এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছুটা পরিবর্তন আসছে, বেশ কিছুটা ঝঞ্ঝার মেঘ ঢুকছে, যার জন্যই ঘন কুয়াশা কিন্তু হবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে। বেশ কয়েকটি জেলাতে দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা কিন্তু হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতে এই সম্ভাবনা কিন্তু রয়েছে। নতুন আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন, যেটার প্রভাবে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টিপাত হবে কি না আমরা সেটা অবশ্যই দেখব। তবে শুকনো থাকার সম্ভাবনাই বেশি। ঠান্ডার দাপট কিন্তু আগের থেকে কমছে, কিন্তু আছে, এখনই যাচ্ছে না ঠান্ডা, এখনই ঠান্ডা বিদায় নিচ্ছে না। তবে ঠান্ডা বাড়বে নতুন করে, এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। 2 থেকে 3 দিনের মধ্যেই আবার ঠান্ডা কিন্তু বাড়তে শুরু করে দেবে। সুতরাং ঠান্ডা কমছে বলে একটুখানি মনে হচ্ছে যেন আবার ঠান্ডা পড়বে না, সেরকম ব্যাপার নয়, ঠান্ডা কিন্তু থাকবে। তাই ঠান্ডার দাপট এখন বজায় থাকবে। বঙ্গোপসাগরে কিছু না থাকার জন্য মৎস্যজীবীদের পশ্চিমবঙ্গে বা উড়িষ্যা, ঝাড়খণ্ড, উড়িষ্যা বা বাংলাদেশের কোথাও কিন্তু কোনো সতর্কতা নেই। একমাত্র দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কমন এলাকা এইগুলোতে ছাড়া বাকি সব জায়গায় মোটামুটি ফাঁকা ফাঁকা। তবে উত্তর পশ্চিম ভারত থেকে তাপমাত্রা কমেছে এবং সেখানে ঘন কুয়াশা সতর্কতাগুলো রয়েছে। আর জলীয় বাষ্প কিছুটা আমাদের এখানে ঢোকার ফলে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, সেগুলো দেখতেই পাচ্ছেন। এই যে এত এরকম মেঘ দেখছেন, এর জন্যেই কিন্তু সোমবার মঙ্গলবার কিছু আমরা কুয়াশা দেখতে পাবো, কোথাও কোথাও ঘন। আর বৃষ্টিপাত বলতে তো উত্তরবঙ্গের উপরের দিকের কয়েকটা জায়গাতেই ছিল, উত্তর পূর্ব ভারতে, যেগুলো 14 তারিখ পর্যন্ত সময় বলা ছিল। আমরা দেখিনি একবার ভারতীয় মৌসম ভবন কী কী নতুন করে খবর দিয়েছে, কোথায় কী সম্ভাবনা, সেগুলো দেখার পর আমরা এখানে আবার ফেরত এসে আবার এখান থেকে শুরু করব। তাপমাত্রা কোথায় কেমন কি পরিবর্তন সেগুলোও দেখব। প্রথমে দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর 12 তারিখ সন্ধ্যাবেলাতে জানাচ্ছে আগামী 7 দিন পুরোপুরি শুকনো থাকবে, মানে 7 দিন বলতে 19 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাত কোথাও কিছু হবে না। কুয়াশা কোথায় হবে, কোথায় ঘন কুয়াশা দেখুন, হালকা কুয়াশা, মাঝারি কুয়াশা থাকবে হাওড়া, পরের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। তবে ঘন কুয়াশাগুলো এই সমস্ত জেলাতে থাকবে, কলকাতা, হাওড়া বা হুগলি কিছু কিছু এলাকাতে থাকবে। তবে হালকা মাঝারি কুয়াশা বেশি থাকবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে হালকা মাঝারি, কোথাও কোথাও ঘন কুয়াশা হবে। কোথায় কোথায় ঘন কুয়াশা সেটা দেখাচ্ছি। আর ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বাঁকুড়া এদিকেও কিন্তু কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা থাকবে। পূর্ব বর্ধমানে ঘন কুয়াশা হবে এবং হালকা মাঝারি কুয়াশা থাকবে। পশ্চিম বর্ধমানে প্রায় সেরকমই থাকার কথা, দুদিন এরকম হতে পারে। বীরভূমের দিকেও দেখা যাচ্ছে সেরকমই ব্যাপার। মুর্শিদাবাদেও হালকা মাঝারি কুয়াশা হবে, নদিয়ার দিকেও হালকা মাঝারি কুয়াশা হবে। দেখে নিচ্ছি সতর্কতা ঘন কুয়াশা আছে কিনা। তবে তাপমাত্রা আবহাওয়া দপ্তর বলছে যে রাতের তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত 24 ঘন্টার মধ্যে বাড়বে এবং তারপরে পরিবর্তন যেটা হবে দুদিন পরিবর্তন হবে না, মোটামুটি সেই রকম থাকবে। তার মানে মোটামুটি মঙ্গলবার পর্যন্ত আমরা খুব ঠান্ডা পাচ্ছি না, মানে কনকনেগুলো, কিন্তু তারপরেই আবার 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামবে। সুতরাং হয় মঙ্গলবার পর্যন্ত বা বুধবার থেকে বা মঙ্গলবার থেকেও এই কাছাকাছি সময়তে আমরা আবার তাপমাত্রায় পতন দেখব। সতর্কতা দেখুন, কলকাতার দিকে, হুগলির দিকে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই 4টি জেলাতে ঘন কুয়াশা হবে কোথাও কোথাও সকালের দিকে। পরবর্তী ক্ষেত্রে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। পূর্ব মেদিনীপুরেও কিছু কিছু অংশে হালকা মাঝারির পাশাপাশি ঘন কুয়াশা হতে পারে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত মাত্র দেখা যেতে পারে। আর হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই 4টি জেলাতেও কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। তার মানে 8-9টি জেলা মোটামুটি হয়ে গেল যেখানে ঘন কুয়াশা সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা সোমবারের দিকে দেখা যেতে পারে। এরপরে মঙ্গলবারের দিকে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা হতে পারে, তারপরে কুয়াশা কমতে পারে। এবারে দেখি উত্তরবঙ্গের জন্য কি বলছে। দক্ষিণবঙ্গ তো বলে দিলাম। দার্জিলিংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাতের কথা বলেছিল, 13 তারিখ পর্যন্ত বলা রয়েছে। তারপরে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু কুয়াশা একটু হবে, ঘন কুয়াশাও থাকবে। জলপাইগুড়ির দিকেও শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত হবে না, হালকা মাঝারি কুয়াশা হতে পারে, ঘন কুয়াশাও কোথাও কোথাও থাকতে পারে, কারণ জলীয় বাষ্প ঢুকেছে। কালিম্পং, আলিপুরদুয়ারে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা হবে। কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি। এছাড়া তাপমাত্রা এখানেও 2 ডিগ্রি পর্যন্ত এখনও বাড়বে 24 ঘন্টার মধ্যে, তারপরে কিন্তু বড় কোনো পরিবর্তন না হয়ে দুদিন পর থেকে আবার তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে, সতর্কতা রয়েছে। দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে ঘন কুয়াশা, এর পাশাপাশি কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জেলাতেই কিন্তু রয়েছে ঘন কুয়াশা সতর্কতা। তার মানে সব জায়গাতেই একটু করে কুয়াশা কুয়াশা থাকবে বোঝা যাচ্ছে। এবার একটু দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো ইতিমধ্যে 12 তারিখের খবর, যেটা এখানে সিস্টেম বলতে ঘূর্ণাবর্ত রয়েছে কিছু কিছু, এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছিল, সেগুলো হয়ে গেছে অনেকটাই, এবারে সরেছে। এবারে যেটা রয়েছে ওই আসাম, মেঘালয় এইগুলোতে, নাগাল্যান্ড এই যে এলাকা রয়েছে, অরুণাচল প্রদেশ, এখানে কোথাও কোথাও মেঘলা আকাশ হবে এবং এখানে মূলত অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন কিছুটা আসামের পূর্ব দিকগুলোতে বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি হতে পারে। আর ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন শ্রীলঙ্কার কাছাকাছি, তার জন্য ওইখানে দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত। নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে যেটা 14 তারিখ রাতেতে এবং তার প্রভাবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ ওই যে সমস্ত এলাকা রয়েছে, হিমাচল প্রদেশ 18 তারিখ পর্যন্ত, 15 তারিখ থেকে 18 তারিখ, মূলত 16, 17, 18 এই সময়কালটাতেই উত্তরাখণ্ড এগুলোতে বৃষ্টিপাত তুষারপাত হবে। তবে সমতলেও যেহেতু হবে তাই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ 15-16 তারিখে এবং রাজস্থানের পূর্ব দিকে 14 তারিখ 15 তারিখে এই এবং পশ্চিম রাজস্থানে 15 তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাবে। এবারে এই ঝঞ্ঝাটা বড় হলে আমাদের উত্তরবঙ্গে এফেক্ট দিতে পারে, না হলে চলে যাবে হালকাভাবে। দেখা যাক কি হয়। তাপমাত্রা নিয়ে ভারতীয় মৌসম ভবনে কী বক্তব্য একবার দেখা যাক। আপাতত গ্র্যাজুয়াল ফল বলছে, তার মানে তাপমাত্রা নামবে 2 থেকে 3 ডিগ্রি উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে 48 ঘন্টার মধ্যে, তারপরে আবার তাপমাত্রা বাড়বে। আর এদিকে গ্র্যাজুয়াল ফল আছে 2 থেকে 3 ডিগ্রি পশ্চিম ভারতেও তাপমাত্রা নামবে 24 ঘন্টার মধ্যে, তারপরে আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। আমাদের বাংলার দিকে মানে পূর্ব ভারতের দিকে আগামী 48 ঘন্টার মধ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তার মানে সোমবার পর্যন্ত তাপমাত্রা বাড়ার পরে ধীরে ধীরে মঙ্গলবার রাত থেকে পরিবর্তন হবে, কারণ তারপরে 2 থেকে 3 ডিগ্রি কমে যাওয়ার কথা রয়েছে। ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা উত্তর পশ্চিম ভারতে লেগে থাকবে, অতি ঘন কুয়াশা। ঘন কুয়াশা মূলত আমরা যদি দেখি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যাবে, বিহার, উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, সিকিমের দিকে, আসাম, মেঘালয়ের দিকে, এগুলোতে কিন্তু কোথাও কোথাও ঘন কুয়াশা থাকতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। কোল্ড ডে আমাদের দিকে কিছু নেই, মৎস্যজীবীদের সতর্কতা আমাদের দিকে কিছু নেই, মানে বঙ্গোপসাগরের উত্তরভাগে কিছু নেই, ওই শ্রীলঙ্কার কাছাকাছি জায়গাগুলোতে একটু রয়েছে। আর এখানে বৃষ্টিপাতের যে খবর দেখুন, ইতিমধ্যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এগুলোতে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 13 থেকে 14-র মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে, উত্তরবঙ্গ সহ দেওয়া রয়েছে। মূলত দার্জিলিং, কালিম্পংই আছে, তাই খুব বেশি কিছু নেই, এবং সিকিম সাইডে এগুলো সব আস্তে আস্তে কমে যাবে। তবে 13 তারিখ থেকে মূলত শুকনো আবহাওয়া দেখা যেতে শুরু করে দেবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড বৃষ্টিপাত কিছু নেই, বিহারের দিকেও সেভাবে আর কিছু থাকবে না, ওই সামান্য কিছুটা যেটুকু 12 তারিখ থেকে 13 তারিখের সকালে যেটুকু ছিল আর কি, ওই আর কি, না হলে কিন্তু মূলত নেই। নতুন যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার প্রভাবে উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরে এই বৃষ্টিগুলো কিছুটা হবে, আর এখানে কিছু নেই। চলুন এবারে আমরা উইন্ডিতে ফিরে যাই। উইন্ডিতে ফিরে যাব, তার আগে একবার দেখে নিই যে তাপমাত্রা কোথায় কেমন দাঁড়িয়েছে। 12 তারিখের যে খবর, সর্বোচ্চ সর্বনিম্ন আমরা সব পেয়ে গেছি। তো 12 তারিখের খবর আলিপুর আবহাওয়া দপ্তর এটা রেকর্ড করেছে, দেখি আমরা স্টেশনগুলোতে কোথায় কোথায় রয়েছে। তো ইতিমধ্যে যেগুলো রেকর্ড হয়েছে দেখুন, এই যে আলিপুর 25 সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা দেখুন বেড়েছে, যেটা বলেছিলাম বাড়বে, আগের আপডেটেই বলেছিলাম বাড়বে, পরে তার আপডেটেও বলেছিলাম দিনের তাপমাত্রা বাড়বে। দেখুন দমদমের দিকে 27.7, মানে প্রায় 28 চলে গেছে। এর পাশাপাশি ডায়মন্ড হারবারের দিকেও 27.7, আর বাকি আলিপুর, উলুবেড়িয়া, হাওড়ার দিকে সব দিনের বেলা তাপমাত্রা 25 হয়ে গেছে। দীঘার দিকে 26.9, কৃষ্ণনগরে 25, 25 বাঁকুড়া, শ্রীনিকেতন 26, মানে এবং সল্টলেক 27, ক্যানিং এগুলো সব রয়েছে 25.4, হলদিয়া 26, মগরা 26, হুগলি, কলাইকুণ্ডা, পশ্চিম মেদিনীপুরে দেখুন 29 ডিগ্রি সেলসিয়াস, পানাগড় আসানসোলের দিকেও 28, 26, পুরুলিয়াও 7 দিনের বেলাতে 27, ব্যারাকপুর 27, এসব হয়ে গেছে 27, 28, ঝাড়গ্রামের দিকেও 27, 28 হয়ে গেছে, সাগরদ্বীপের দিকেও 26, 27 দেখাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রাটা যেটা দেখাচ্ছে সেটা আরও কিন্তু বাড়বে। দেখুন আলিপুরের দিকে 14.2, দমদমের দিকে 12.8, এগুলো সবই কিন্তু মোটামুটি 15 ডিগ্রি কাছে চলে যাবে। উলুবেড়িয়ার দিকে সেটা 13-14-তে চলে যাবে, যেটা আছে 11.5, ডায়মন্ড হারবারে 13.5, এগুলো সব উঠবে আস্তে আস্তে। পশ্চিম মেদিনীপুর 12.6, দীঘা 12.6, কৃষ্ণনগর 10 আছে, সেটাও 2 ডিগ্রি মতো বাড়বে, মোটামুটি 13 ডিগ্রি আশেপাশে থাকবে। বাঁকুড়াতে 11.6, এটাও 13 আশেপাশে চলে যাবে। শ্রীনিকেতন 11.4, বহরমপুর 11 রয়েছে, এগুলো উঠে যাবে 2 থেকে 3 ডিগ্রি। আর সল্টলেক 14.8, এটা হয়তো দেখা যাবে 16.5 কাছাকাছি চলে যাবে। ক্যানিং 12, কন্টাই 12, এগুলো সবই উঠে যাবে। আর হলদিয়ার দিকে 13.9, এটা প্রায় 14 সামথিং চলে যাবে, মানে 15 ছুঁই ছুঁই হয়ে যাবে বা 15 দশমিক চলে যেতে পারে। মগরা 14.5, কলাইকুণ্ডা 12.5, এটাও একটু উঠে যাবে। পূর্ব বর্ধমান রয়েছে, পানাগড় রয়েছে, আসানসোল রয়েছে 11, 12 কাছাকাছি, এগুলো 2 ডিগ্রি মতো বেড়ে উঠে যাবে। পুরুলিয়ার দিকে 7.9, এটা হয়তো 9-এর দিকে চলে যাবে। ব্যারাকপুরের দিকে 11 এবং সিউড়ি 12, এটাও উঠে যাবে, মোটামুটি 2 ডিগ্রি 3 ডিগ্রি উঠবে। ঝাড়গ্রামের দিকে 9 রয়েছে, এটা হয়তো 11 ডিগ্রিতে বা 11.5-র কাছাকাছি চলে যাবে। কল্যাণীর দিকে 10 আছে, এটাও 12-13 কাছে চলে যাবে। সাগরদ্বীপ এগুলো এখানে রেকর্ড করা নেই। বসিরহাটের দিকে 12.5, এটাও মোটামুটি 14 ছুঁই ছুঁই বা 13 দশমিক সামথিংয়ে থাকবে। মালদা এখানে 24 রয়েছে, সর্বনিম্ন 13, আর দার্জিলিং 13.4 দিনের বেলাতে, এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখুন উঠে গিয়ে এবারে 6 হয়ে গেছে। কোচবিহার 27, 11, জলপাইগুড়ি 27, 11, আলিপুরদুয়ার 26 এবং 10, রাজগঞ্জ 12.5 হচ্ছে সর্বনিম্ন, কালিম্পং 15 এবং 9, মোটামুটি দেখতে পাচ্ছেন সবই উঠছে। বাগডোগরা 25 দিনের বেলাতে এবং রাতের বেলার দিকে থেকে সকালে 12.4, এগুলো উঠবে, একটু করে উঠবে সামান্য। বালুরঘাট 22 এবং 12.5, এগুলো একটু করে উঠবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা এগিয়ে গিয়ে একদম উত্তর পূর্ব ভারতের দিকে চলে গেছে, যারই প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে একদম কিছুটা জলীয় বাষ্পযুক্ত হাওয়া ঢুকছে, মানে মেঘের মতো আর কি। দেখুন, যার জন্য একটু ঝাপসা ঝাপসা আকাশ লাগবে। মেদিনীপুর উপর দিয়ে, পুরুলিয়ার উপর দিয়ে, আমাদের পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদের উপর দিয়ে, বাংলাদেশ হয়ে মালদার কাছাকাছি জায়গা দিয়ে, দিনাজপুরের উপর দিয়ে দেখুন একদম এগুলো হয়ে কোচবিহার উপর দিয়ে যাচ্ছে এবং গোয়ালপাড়া, গুয়াহাটি পর্যন্ত উঠে যাচ্ছে। যার জন্যে কী হবে, এইখানে বৃষ্টিপাতটা বাড়বে, আর আমাদের এখানে কিছু হবে না, শুধুমাত্র ঘন কুয়াশা হবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতে সেরকম কিছু থাকবে না, মোটের উপরে প্রায় পরিষ্কার থাকবে। কিন্তু এই এলাকাটা রয়েছে দক্ষিণ আসামের উপর থেকে সিলেট পর্যন্ত এলাকাগুলোতে কিছুটা ঘন কুয়াশা হয়ে যাবে, আর এই জায়গাগুলোতে ঘন কুয়াশা পড়বে। আর কিছু সেভাবে কিছু নেই। এবারে এটা বেরিয়ে যাবে। নতুন ঝঞ্ঝা কীভাবে আসছে দেখুন, নতুন ঝঞ্ঝা যেটা আসবে দেখিয়ে দিচ্ছি। ইতিমধ্যে এই ঝঞ্ঝা তো বেরিয়ে গেল। 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে নতুন ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিম ভাগে, মানে ঠিক এই জায়গাটা, যেখানে এই জায়গাটাতে এফেক্ট দেবে এইটার পর। তারপর আমরা তাপমাত্রায় যাব। তো এইটা কি হবে দেখতে হবে। ইতিমধ্যে বৃষ্টিপাত তুষারপাতের ইঙ্গিত দিয়ে দিয়েছে 17-18 তারিখ পর্যন্ত এই জায়গাতে। 15 তারিখে বৃষ্টিপাত ঘূর্ণাবর্ত নিয়ে শুরু হতে পারে রাজস্থানের দিকে, জয়পুর, কোটা, দেখুন আগ্রার দিকে দেখা যাচ্ছে। এবার এটাকে দেখি ট্র্যাক করে আস্তে আস্তে কতটা বৃদ্ধি হচ্ছে, না বৃদ্ধি একটু হচ্ছে দেখা যাচ্ছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডের দিকেও বৃষ্টিপাত তুষারপাত হবে। এইটা কি আর বেশি বাড়বে না, এটা উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার মানে বিহার বা উত্তরপ্রদেশের দিকে বা উত্তরবঙ্গে সেভাবে কোনো এটা ফলে এফেক্ট হওয়ার চান্স দেখা যাচ্ছে না। তার মানে ঠান্ডা আবার আমরা পাবো বোঝা যাচ্ছে, বড় বড় বাধা হবে না। আবার 18-19-এর দিকে আবার একটা ঝঞ্ঝা আসার চেষ্টা করছে। ঝঞ্ঝা কিন্তু লাগাতার থাকবে, আগেরবারটি বলেছিলাম। তো দেখুন ঝঞ্ঝা কিন্তু লাগাতার আসার চান্স রয়েছে। এরপরে আপাতত 23 তারিখ পর্যন্ত নেই কিছু, তারপরে আবার নতুন ঝঞ্ঝা ঢুকবে হয়তো, দেখা যাক। ঝঞ্ঝাগুলো কিন্তু সবই উপর দিয়ে চলে যাচ্ছে, পরের দিকে কুয়াশা টুয়াশা হবে। বৃষ্টিপাতের খবর এই মুহূর্তে কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। সুতরাং শুকনো আবহাওয়া পেলে আমরা ঝঞ্ঝার বাধা পেলে না পেলে তাহলে আমরা যেটা পাবো যে আবার ঠান্ডাটা কিন্তু পাবো। বৃষ্টিপাতটা একটু দেখে নিচ্ছি, এখন আর সেভাবে ওই কিছুটা ওই উত্তর ভাগ 13 তারিখ পর্যন্ত থাকবে। এই যে এই জায়গাগুলোতে বেরিয়ে যাবে, এখানে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত থাকবে। এগুলো দেখাচ্ছে একটু মেঘলা মেঘলা, কিন্তু সেগুলো কি সেরকমভাবে কিছু হবে। ঝাড়খণ্ডের দিকেও সেভাবে বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। এইগুলোতে একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে কিন্তু নেই। মূলত যেটা হবে ঝাপসা আকাশ বা কুয়াশা একটু হতে পারে। আর এখানে কিন্তু বেশি কিছু নেই। এবারে সোজাসুজি তাপমাত্রায় ফেলে দিচ্ছি। 13 তারিখের তাপমাত্রা দেখুন এখানে 15, 14, 14, 14 রয়েছে, মানে বাড়বে, উঠবে, এটা দেখা যাচ্ছে। মঙ্গলবারেও কিন্তু উঠবে। এবারে দেখুন বুধবার 12, 16 উঠবে, 17, 16 তারিখের দিকে এটা কিন্তু দেখা যাচ্ছে একটু কমা শুরু করবে। 17 তারিখেও একটু কমা শুরু করবে, 18 তারিখেও একটু কমা শুরু করবে, 19 তারিখের দিকে আর একটু কমবে সেটা দেখা যাচ্ছে। সোমবারের দিকে আর একটুখানি আবার ওঠা নামা করতে পারে। এই আপাতত রয়েছে না, আবার কিন্তু কমবে, এরকমভাবে রয়েছে। ধন্যবাদ।